আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে বুস্টিং নিয়ে, তা হচ্ছে ফেসবুক বুস্টিং। আপনি কিভাবে বিকাশ দিয়ে, নগদ দিয়ে, রকেট দিয়ে আপনার ফেসবুক ভিডিও বুস্ট করতে পারেন, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। এখন দেখেন, আপনি যদি ফেসবুকে বুস্ট করতে যান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই একটা মাস্টার কার্ড বা ভিসা কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড যেগুলো থাকে ইন্টারন্যাশনাল ট্রানজেকশন করার জন্য, সেই কার্ডগুলো আপনাকে কিন্তু ম্যানেজ করে নিতে হবে। এখন এই কার্ডগুলো আপনি কোথায় পাবেন? আপনি যে কোনো একটা ব্যাংকের থ্রুতে নিতে পারেন। আপনি যে কোনো ডাচ বাংলা ব্যাংক আছে, আপনার ইসলামী ব্যাংক আছে, ইউসিবি ব্যাংক আছে, তারপরে সিটি ব্যাংক আছে, যে কোনো একটা ব্যাংকের মাধ্যমে একটা ভিসা বা মাস্টার কার্ড নেবেন। এরপর নেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, পাসপোর্ট করতে হবে। পাসপোর্ট করার পর এরপর আপনি এই কার্ডটা সহ আপনার পাসপোর্ট সহ আপনার ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে। ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে আপনাকে কিন্তু এটা আপনার কার্ডের মধ্যে ডলার এন্ডোর্সমেন্ট করে নিতে হবে। আপনার কাছে সরকারিভাবে অনুমোদন নিতে হবে যে আপনি এই কার্ডের মধ্যে $3000 বা $5000 বা $10,000 ট্রানজেকশন করতে চান অনলাইনে, একটা অনুমোদন নিতে হবে, তার লিখিত অনুমোদন পাসপোর্টের মধ্যে সিল মেরে নিতে হবে সেই ব্যাংক থেকে। এখন এটা কিন্তু অনেক ঝামেলার কাজ আর একটা অনেক দীর্ঘ সময়ের একটা প্রসেস। হ্যাঁ, আপনি যেটা করতে পারেন, আপনি বিকাশ দিয়ে, নগদ দিয়ে বা রকেট দিয়ে কিন্তু এই বুস্টিংয়ের কাজটা করে নিতে পারবেন। কিভাবে করতে পারবেন? যার কার্ড আছে তার মাধ্যমে করতে পারবেন। এখন আমার মাস্টার কার্ড আছে, ভিসা কার্ড আছে, আমার পাসপোর্ট করা, ডলার ইনভেস্টমেন্ট করা, সব কিছু করা আছে কমপ্লিট। আপনি চাইলে আমার মাধ্যমে কিন্তু আপনি যে কোনো ভিডিও বুস্ট করে নিতে পারবেন। আপনি ফেসবুকে যদি কোনো ধরনের প্রোডাক্ট সেল করতে চান বা আপনার কোনো সার্ভিস বা যে কোনো জিনিস আপনি মানুষের কাছে যদি ছড়াতে চান বা ব্যবসা যদি করতে চান, আপনি যেটা করতে পারেন, আমার মাধ্যমে কিন্তু আপনার বিজনেসটা কিন্তু রান করতে পারেন। আপনি যেটা করতে পারেন, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার কী ধরনের ব্যবসা আমার সঙ্গে কথা বলবেন, আপনার সেল আমি জেনারেট করে দেবো। আপনার যদি লাখ টাকার ব্যবসা হয় সেটা আমি দাঁড় করে দিতে পারবো ইনশাল্লাহ। যারা করতে চান দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর ফোন নাম্বার না থাকলেও এই ভিডিওর কমেন্ট, পিন কমেন্টে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই ভিডিও টাইটেলের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো যারা সার্ভিস নিতে চান, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ফেসবুকে বুস্ট করতে চান, তারা স্ক্রিনে দেওয়া বা যে কোনো জায়গায় যেখানে আমার নাম্বার দেখতে পাচ্ছেন সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।